দেখেন এখানে কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার।
ও রে নতুন, হ্যাঁ
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেনের ভিতরে করা আছে। এগুলো কিন্তু এখন আমাদের একটা অফার প্রাইসে যাচ্ছে বিরানব্বই থেকে একশো দশ টাকা পনেরো টাকার মধ্যে এগুলো প্রাইস যাবে।
অফার আছে
বত্রিশ বত্রিশ সাইজ, এগুলো কিন্তু সব ফরেন, সবগুলো চায় না।
বত্রিশ। আচ্ছা,
আপনারা এগুলো পারচেস করতে চাইলে কিন্তু সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিগ সাইজের ফ্লোর টাইলস আছে, এগুলো কিন্তু মাইক্রো ক্রিস্টাল, এটা কিন্তু কোথাও পাবেন না আপনারা।
এই যে বিগ সাইজ, হ্যাঁ
মাইক্রো ক্রিস্টাল ফ্লোর টাইলস নিতে চাইলে ইগল এজেন্সিতে যোগাযোগ করুন। Hundred percent made in Spain লেখা থাকবে। যদি স্পেন লেখা না থাকলে আপনি হচ্ছে যা চাইবেন তা আপনাকে হচ্ছে জরিমানা দেওয়া হবে।
এগুলো স্পেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বাংলাদেশের সর্ববৃহৎ টাইলস কোম্পানির টাইলসের শোরুমে আজকে আমি অবস্থান করতেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি ইগল টাইলস এজেন্সির শোরুমে। আমার সাথে আছে ইমন ভাই। ইমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখবো আমরা?
আজকে আমি কিন্তু আলোচনা করব আমাদের হচ্ছে বত্রিশ বত্রিশ চব্বিশ চব্বিশ বারো চব্বিশ বিভিন্ন ধরনের আইটেম নিয়ে। হচ্ছে আমাদের একটা টাইলসের ফ্লোরে আমি এখন আছি।
ওকে, হ্যাঁ
আর আমি প্রথমে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়।
শিওর, হুম
খুব ইজি লোকেশন, আপনি হাউস বিল্ডিং থেকে সরাসরি খালপাড় আসতে পারেন কিংবা মেট্রো রেল থেকে সরাসরি খালপাড় আসতে পারেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে, হটলাইন নাম্বার কিংবা আমাদের যে কোনো নাম্বারে আপনি যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। তো দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, আপনি যদি টাইলস স্যানিটারি ডোর লাইট এই ধরনের কোনো প্রোডাক্ট নিতে চান তাহলে আপনার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান হবে ইগল এজেন্সি।
ওকে, হুম হুম ওকে,
আর এখানে শুধু রড সিমেন্ট বাদে যে কোনো আইটেম আপনার বাড়ি সাজানোর জন্য যা কিছু প্রয়োজন এবং সবচেয়ে এক্সক্লুসিভ এবং উন্নত মানের প্রোডাক্ট নিতে চাইলে আপনি ইগল এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে যাচ্ছি। তো আজকে শুরু করবো আমাদের বত্রিশ বত্রিশ হাই গ্লোসি কিছু ফ্লোর টাইলস দিয়ে।
ওকে, চব্বিশ চব্বিশ, হ্যাঁ
চব্বিশ চব্বিশ সাইজ দেখাবো, সরি চব্বিশ চব্বিশ সাইজগুলো হচ্ছে হাই গ্লোসি, আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার উডেনের ভিতরে খুবই চমৎকার চমৎকার চব্বিশ চব্বিশ সাইজের ফ্লোর টাইলস আসছে আমাদের।
এই যে দেখেন, হুম হুম
আরও একটা ফ্লোর আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, ও রে নতুন, হ্যাঁ
দেখেন এখানে কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেনের ভিতরে করা আছে হোয়াইটের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ
তারপরটা কিন্তু ফুললি একটা হচ্ছে আপনার লাভার মতো ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা।
রাইট, হ্যাঁ
আপনারা হচ্ছে বর্ডারে ফ্লোরে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন, সিঁড়ির জন্য ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এগুলো দিয়ে কিন্তু সিঁড়িও দেওয়া যাবে, ফ্লোরও দেওয়া যাবে। আপনারা যে কোনো আইটেমে কিন্তু এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ
তারপর আরেক সিরামিকের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার করে সাজানো আছে।
এই যে দেখেন
এগুলো কিন্তু সব আলাদা আলাদা প্রাইজে।
ভাই, এগুলো প্রাইস রেঞ্জটা কীরকম?
আমাদের কাছে প্রাইস রেঞ্জটা শুরু হচ্ছে বিরানব্বই টাকা থেকে, অনলি বিরানব্বই টাকা থেকে hundred percent A grade floor tiles আপনারা নিতে পারবেন ইগল এজেন্সি থেকে।
বিরানব্বই থেকে। ওকে, হ্যাঁ
আর এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি, সারা বাংলাদেশ।
আচ্ছা,
আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন টাইলস কিনতে চিন্তিত যে আমি টাইলসটা কিনবো কোথা থেকে কিনবো, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনেন, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে।
হুম জি, হ্যাঁ
আর এগুলো কিন্তু আমরা পাঁচ হাজার স্কোয়ার ফিট টাইলস হলে অল ওভার বাংলাদেশ ডেলিভারি করে দেবো ফ্রি।
আচ্ছা, পাঁচ হাজার স্কোয়ার ফিট,
পাঁচ হাজার স্কোয়ার ফিট টাইলস কিনেন all over Bangladesh delivery free থাকবে। আর যদি তিন হাজার স্কোয়ার ফিট টাইলস কিনেন চাইনিজ টাইলস, তাও অল ওভার বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সাথে আপনি বেসিন, কমোড, ডোর সব নিতে পারবেন একদম ফ্রিতে, একদম ফ্রিতে নিতে পারবেন।
আচ্ছা, একদম ফ্রিতে, ওকে।
আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ, প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা কোড আছে, আলাদা আলাদা প্রাইস আছে।
এই যে দেখেন, আনকমন আনকমন, হ্যাঁ হ্যাঁ
আপনি যোগাযোগ করেন, আমাদের প্রতিনিধি আপনাকে পিকচার পাঠিয়ে দিবে।
আচ্ছা,
আপনি দেশে থেকে কিনেন কিংবা প্রবাস থেকে বলেন, আপনি যেখান থেকে কিনেন কেন, আপনার যারা প্রবাসে আছেন আপনাদের প্রতিনিধি আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন। আমাদের এগুলো দেখে শুনে বুঝে নিতে পারবে।
দেখেন চমৎকার চমৎকার সব টাইলস।
খুবই চমৎকার চমৎকার কালেকশন। এবং হচ্ছে আমাদের এগুলো কিন্তু এখন আমাদের একটা অফার প্রাইসে যাচ্ছে, বিরানব্বই থেকে একশো দশ টাকা পনেরো টাকার মধ্যে এগুলো প্রাইস যাবে।
অফার আছে? হ্যাঁ
এবং হচ্ছে এই সময় যারা এগুলো পারচেস করবেন, ফ্লোর টাইলস, ওয়াল টাইলস, যে কোনো প্রোডাক্ট ইগল এজেন্সি থেকে পারচেস করলে আপনি একটা খুবই খুবই আপনার হচ্ছে রিজনেবল প্রাইসে পাবেন।
হ্যাঁ
এবং হচ্ছে এখানে কিন্তু সব ধরনের আইটেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এখানে ওয়াল টাইলস, ফ্লোর টাইলস থেকে শুরু করে আপনার মার্বেল, গ্রানাইট, বেসিন সবই আছে।
হ্যাঁ
তো কিন্তু আমরা ভিডিও কিন্তু বেশি বড় করবো না, আমরা কিন্তু কিছু কিছু মেসেজ আপনাদেরকে দিতে চাই।
হ্যাঁ
আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। আপনি আরএকে সিরামিক, বিসিএল সিরামিক, খাদিম সিরামিক, শেলটেক সিরামিক, চায়না, ইন্ডিয়ান সব ধরনের কালেকশন, স্প্যানিশ সব ধরনের কালেকশনই একই জায়গা থেকে আপনি পারচেস করতে পারবেন, যেটা হচ্ছে আপনার জন্য খুবই হচ্ছে একটা হচ্ছে আরামদায়ক একটা ব্যাপার হচ্ছে।
এগুলো তো আছে।
কারণ হলো আপনি একই জায়গা থেকে সব ধরনের প্রোডাক্ট নিতে পারলে আপনি ভালো একটা প্রোডাক্ট পাবেন, ভালো একটা সার্ভিস পাবেন এবং ভালো একটা প্রাইস নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শোরুমটা কিন্তু নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আমি এখন আমাদের বত্রিশ বত্রিশ কালেকশনগুলো দেখাবো।
বত্রিশ বত্রিশ, আচ্ছা
বত্রিশ বত্রিশ সাইজ, এগুলো কিন্তু সব ফরেন, সবগুলো চায় না। আপনারা এগুলো পারচেস করতে চাইলে কিন্তু সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটার কিন্তু আলাদা প্রাইস আছে, অনলি দুশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, অনলি দুশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন থাকবে।
অনলি দুশো তিরিশ।
এখানে আপনার গোল্ডেনটা হোয়াইটের মধ্যে, আমাদের সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এই যে হুম
এটা কিন্তু আপনার ভিতরে গোল্ডেন করা আছে হোয়াইটের মধ্যে। অনেকে আছে এইটাকে হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্ট দিয়ে আপনাকে প্রাইস কম দিবে, কিন্তু সেই ধরনের কাজ আমরা করতে পারবো না।
আচ্ছা হুম
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের গোল্ডেনের আরও একটা কালার আছে, খুবই চমৎকার এবং ব্র্যান্ড নিউ।
রাইট হুম হুম
যেমন আরও একটা গোল্ডেন কালার আছে, এখানে গোল্ডেন হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রচুর কালেকশন।
প্রচুর প্রচুর
আপনারা full body, single layer, double layer যেই ধরনের কালেকশনই চান না কেন আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু প্রত্যেকটা কালেকশনের কিন্তু আলাদা আলাদা প্রাইস আছে এবং খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিব।
হ্যাঁ
সারা বাংলাদেশে ডেলিভারি অনলি তিন হাজার স্কোয়ার ফিট কিনলে ডেলিভারি ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি, চায়নাটা শুধু।
বাংলাদেশের যে কোনো প্রান্তে চায়না কিনেন তিন হাজার স্কোয়ার ফিট ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা হুম
এবং হচ্ছে আমাদের কিন্তু বত্রিশের আরও অনেক ধরনের কালেকশন আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কালারিং ফ্লোর টাইল, যারা হচ্ছে একটু কালারফুল নিতে চান তারা এগুলো পারচেস করতে পারেন।
এই যে দেখেন,
এবং হচ্ছে এখানে আমাদের বিগ সাইজের ফ্লোর টাইলস আছে, এগুলো কিন্তু মাইক্রো ক্রিস্টাল, এটা কিন্তু কোথাও পাবেন না আপনারা।
এই যে বিগ সাইজ, হ্যাঁ
মাইক্রো ক্রিস্টাল ফ্লোর টাইলস নিতে চাইলে ইগল এজেন্সিতে যোগাযোগ করুন। এখানে কিন্তু সাইজ আছে আপনার বত্রিশ সাইজ আছে, ছত্রিশ সাইজ আছে। এগুলো প্রাইস কিন্তু আপনার তিনশো টাকা থেকে শুরু করে চারশো আশি টাকা পর্যন্ত আছে। তারপরে এখানে আমাদের কিছু হচ্ছে আপনার ভিআইপি সিরিজের প্রোডাক্ট আছে, যারা একটু বত্রিশ বত্রিশের হাই কোয়ালিটি হচ্ছে একটু দামি এক্সপেন্সিভ নিতে চান তারা এগুলো নিতে পারেন।
হুম হাই কোয়ালিটি, হ্যাঁ
এগুলো প্রাইসটা আপনার দুশো তিরিশ টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে আছে। তো হিউজ পরিমাণ কালেকশন আপনারা একটা প্রতিষ্ঠানে, এবং আমি কিন্তু সবগুলো বের করে আপনাদেরকে দেখাতে পারবো না। তো আমি এখানে কিন্তু আমাদের রাস্টিক কালেকশনগুলো দেখাচ্ছি, স্প্যানিশ রাস্টিক যেগুলো আমাদের নতুন আসছে, এগুলো কিন্তু আপনার স্পেনের, hundred percent made in Spain লেখা থাকবে।
হুম আচ্ছা
যদি স্পেন লেখা না থাকলে আপনি হচ্ছে যা চাইবেন তা আপনাকে হচ্ছে জরিমানা দেওয়া হবে।
এগুলো স্পেন, আচ্ছা আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট স্প্যানিশ হবে। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস হচ্ছে তিনশো নব্বই থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। তো এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশনের আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা সাইজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই এগুলো কিন্তু আপনার একটু ইউনিক টাইপের হয়।
ওকে, হ্যাঁ একটু ক্লোজ করে দেখাই এই যে দেখেন, ক্লোজ করে দেখাই একদম।
আপনারা যারা ইন্ডিয়ান কিংবা চায়না রাস্টিক নিতে চান ওইগুলো থেকে একটু ইউনিক টাইপের রাস্টিক। এখানেও আছে আমাদের স্পেনের রাস্টিকগুলো।
এই যে
এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, এগুলোর দামটা কত থেকে শুরু?
তিনশো নব্বই টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
তিনশো নব্বই থেকে।
এগুলো হচ্ছে আপনারা যদি দুই স্কোয়ার ফিট কিনেন আপনারা কিন্তু সারা বাংলাদেশ পৌঁছে দিব কুরিয়ারের মাধ্যমে।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে,
দুইশো স্কোয়ার ফিট কিনেন আমাদের কুরিয়ারে কিন্তু আমরা পৌঁছানোর ব্যবস্থা আছে। আর যদি আপনারা অফলাইনে এসে আমাদের শোরুম থেকে ভিজিট করে নিতে চান, আপনারা আপনাদের পরিবহনে নিতে পারবেন কিংবা আমাদের পরিবহন সার্ভিস আছে সেগুলোর মাধ্যমে আপনারা নিতে পারবেন।
হুম,
এবং আমাদের ইন্ডিয়ান কিন্তু হিউজ পরিমাণ রাস্টিক কালেকশন আছে, এগুলো কিন্তু সব ইন্ডিয়ান রাস্টিক আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
প্রচুর। এই যে দেখেন, হুম, এই যে
এগুলো কিন্তু সব রাস্টিক, এগুলো সব কিন্তু রাস্টিক। এখানে আমাদের হচ্ছে দেশি কালেকশনগুলো আমরা রেখেছি, দেশি রাস্টিক কালেকশন।
এগুলো দেশি।
আরেকের সিরামিক আছে, এক্সমনিক আছে।
এগুলোর প্রাইস, এগুলোর প্রাইস শুরু কত থেকে?
অনলি মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, শুধু পঞ্চান্ন টাকা থেকে শুরু করে আপনারা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই রাস্টিকগুলো।
শুধু পঞ্চান্ন টাকা? ও মাই গড।
আপনারা সাইজ পাবেন বিভিন্ন ভেরিয়েশনে, আপনারা দশ ষোলো, বারো আঠারো, বারো বিশ, বারো চব্বিশ, দশ আপনার হচ্ছে আট ষোলো, বিভিন্ন সাইজের আছে কিন্তু রাস্টিকগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে এগুলো কিন্তু সব আমাদের লোকাল, এগুলো কিন্তু আপনার ফরেন না।
হ্যাঁ,
তারপর এখানে কিন্তু আমাদের রুফ টালি আছে।
রূপটালি,
হ্যাঁ, রুফ টালিগুলো হচ্ছে খুবই আপনার হচ্ছে আপনার ইউনিক ডিজাইনের।
হ্যাঁ
যারা হচ্ছে বাড়ির ছাদকে সুন্দর করতে চান, যারা প্রবাসী ভাইরা আছেন, আপনার শখের বাড়িকে সুন্দর করতে চান, আপনারা এই রুফ টাইলসগুলো আমাদেরকে পারচেস করতে পারেন।
হ্যাঁ,
এগুলো বিভিন্ন প্রাইজে আছে। এগুলো কিন্তু আপনারা অনলি ষাট টাকা থেকে শুরু করে দুশো, আড়াইশো, তিনশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
তো আপনারা কিন্তু আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা হচ্ছে আপনারা প্রবাসে আছেন, আপনাদের প্রতিনিধি আমাদের শোরুমে পাঠাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।